বিশেষ মুহূর্তে যারা কাজ করতে পারেন না, কাজে দুর্বল, তাদের জন্য বেশ উপকারী। তার কারণ যারা একদমই কাজ করতে পারেন না বা কাজে অক্ষম, তাদের জন্য ইসিটা 10 মিলিগ্রাম বেশ উপকারী। এটি গ্রুপ হচ্ছে এসসিটালোপ্রাম IN 10 mg। এটির প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের সুনামধন্য কোম্পানি Health Care pharmaceutical limited. এবং এটি খাওয়ার ফলে আপনার যে রাতে অনেকে হতাশা, ডিপ্রেশন, টেনশন, বিশেষ কাজে যাওয়ার সময় একদম নিজেকে ছোট মনে করে, দুর্বল মনে করে, তাদের জন্য এই ঔষধটি অত্যন্ত উপকারী। ঔষধটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন। ওষুধটি আপনি আপনার নিকটস্থ ফার্মেসিতে গিয়ে প্রেসক্রাইব ছাড়া সেবন করতে পারবেন না, কারণ যে কোনো ওষুধ খাবার পূর্বে একজন ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করতে হবে। ইসিটা 10 mg মূলত বড় বড় ডাক্তাররা লিখে থাকে, তার কারণ অনেকে আছে যে হতাশা, ডিপ্রেশন, টেনশন এই সমস্যা নিয়ে ভোগে, তাদের জন্য এই ইসিটা 10 বেশ উপকারী। ইসিটা 10 যখন আপনি খাবেন, আপনার ওনার সাথে কাজ করতে পারবেন ঘন্টার পর ঘন্টা। দেখা যায় অনেকে আছে বিশেষ মুহূর্তে কাজে গিয়ে সহজে আউট হয়ে যাচ্ছে, তাদের জন্য এই ইসিটা 10 mg অনেকটাই গুরুত্বপূর্ণ ভূমিকা হিসেবে কাজ করে। ইসিটা 10 mg খাওয়ার ফলে আপনি আপনার ওনার সঙ্গে কাজ করতে পারবেন ঘন্টা পর ঘন্টা। বর্তমানে বাংলাদেশে দেখা যাচ্ছে যে অনেকে আছে টেনশন, দুশ্চিন্তা, হতাশা, ডিপ্রেশন ইত্যাদি বিভিন্ন সমস্যা নিয়ে দিনের পর দিন ভুগছেন, তাদের জন্য এই ইসিটা 10 mg ডাক্তাররা লিখে থাকে। লেখার পরিপ্রেক্ষিতে অনেকে দীর্ঘদিন এটা সেবন করে ভালো একটা উপকারিতা পায়। তবে ইসিটা 10 mg খাবার পূর্বে আপনি অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। এবার আসি ওষুধটি কারা খেতে পারবে না। শুধুমাত্র যারা প্রাপ্তবয়স্ক তাদের জন্য এই ওষুধটি অত্যন্ত উপকারী। তবে হার্ট, কিডনি, লিভারে যাদের সমস্যা আছে তারাও খেতে পারবে, বাট আপনাকে একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিয়ে উনি আপনাকে যেভাবে ওষুধটি সাজেস্ট করে থাকে ঠিক আপনাকে সেভাবে সেবন করতে হবে। প্রত্যেকটা ওষুধেরই কিছু না কিছু সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।